কেমন আছেন? আজকে মধ্যে এলাম আজকে। মানে যেইভাবে আজকে মানে কয়েন রাখছি অফ করে। মানে আজকে যে জামায়াত ইসলামীর যে একটা আন্দোলন হইল, সমাবেশ হইল, হাইরে ভাই, মানুষ এত পরিমাণ মানুষ, হ্যাঁ আসসালামু আলাইকুম। আজকে মানে এত পরিমাণ মানুষ জামায়াত ইসলামের সমাবেশে আসছে। আপনি কোন দল করেন, মানে কি দলের সাপোর্ট করেন, সেটা আপনার তো ব্যক্তিগত বিষয়। তো আমি আপনার দলের মধ্যে কেউই না, সবাই কোনো না কোনো দলের অন্তর্ভুক্ত। আমি কোনো দল টল করি না, আমার কোনো রাজনীতির দরকার নেই। আমার দরকার যেটা, সেটা হইল ইনকাম সোর্স থাকতে হবে ভালো, দেশের জন্য কাজ কর, যে কাজ করবে ভালো, মানে মানুষ, একজন ব্যক্তি আপনাকে দেখে মুগ্ধ হবে, সেই মুভমেন্ট মানে সেটা থাকা উচিত আপনার। যে আপনার যে একটার সাথে কথা বলবেন, একজনের সাথে সাক্ষাৎ নেবেন, তার সাথে মানে পরিচয় হবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন, কোথায় আছেন? আজকে আমি তো ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে আজকে আমার। বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা আমার চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আপনারা সাপোর্ট দিলে না আমি সাপোর্ট পাবো, সাপোর্ট যদি না করেন তাহলে তো সাপোর্ট পাওয়া সম্ভব নয়, কখনোই না। একজন ব্যক্তি তো একজনকে সাপোর্ট করবে। যেমন আজকে যে আজকে জামায়াত ইসলামী আন্দোলন, ইসলামিক আন্দোলন, জামায়াত ইসলামের জামায়াতের আন্দোলন, বিভিন্ন বিধি নিষেধ নিষেধ বা নিষেধাজ্ঞা যেটা বলেন, যে পরিমাণ মানুষ আজকে আমি দেখছি যে সমাবেশটার মধ্যে উপস্থিত ব্যক্তিবর্গ, দেখলাম চরমোনাই পীর সাহেবকে, দেখলাম আল্লামা মামুনুল সাহেবকে, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা অনেকেই উপস্থিত ছিলেন। হাই, আসসালামু আলাইকুম। বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ বা ওখানে বক্তব্য রাখলেন, মানে বক্তব্য শুনে খুব ভালো লাগছে। যদি এই পরিকল্পনা মোতাবেক বা ওনারা যে পদক্ষেপ নিছে, যে পরিকল্পনা নিছে বা যে রুটিন সিলেক্ট করছেন বা যেভাবে একটা রুটিন লেখছেন জামায়াত ইসলামি বা আন্দোলনের আট দল এক ঐক্যজোট একসাথে হয়েছে, হয়ে সমাবেশে কথা বলছে আটটি দল। যদি তাদের মানে রুটিন, যে রুটিনটা তারা করছেন, যেভাবে সামনের দেশ, সামনের দিনগুলো তারা মানে এগিয়ে নিয়ে যাবে, তাদের সাথে কথা বলবে, যদি এইভাবে ওনারা দেশ পরিচালনা করেন তো আলহামদুলিল্লাহ তাদেরকে মানে ধরে রাখার মতো কারো ক্ষমতা নেই। জামায়াত ইসলামীকে ধরে রাখার মতো কোনো ক্ষমতা নাই। জামায়াত ইসলামী যাবে, ওনারা এমন শক্তভাবে এমন পদক্ষেপ নিছেন আজকে আন্দোলনে বা সমাবেশে। আপনারা সমাবেশ দেখছেন কি না আমি হয়তো জানি না, বা তারা কতটুকু করতে পারবে তাও আমি জানি না। আমি সাধারণ দেশের একজন নাগরিক, কিন্তু আপনি ভালো করে খেয়াল করে দেখেন, আমার মনে হয় বাংলাদেশে যতগুলি ঘর আছে, পরিবার আছে, একটা ঘরে যদি আপনার একটা ঘরে যদি আপনার পাঁচজন বা সাতজন সদস্য নিয়ে একটা পরিবার থাকে, বা এর অধিক থাকে, আরও কমও থাকে ঘরে, মানে বাংলাদেশের জনসংখ্যার গড়ে হিসেবে যে পাঁচ সাতজন এরকম ধরা যেতে পারে একটা পরিবারের মধ্যে। একটা পরিবারে যদি পাঁচজন সাতজন মানুষ বা পাঁচ সাতজন নিয়ে যদি একটা পরিবার গঠন হয়, তো সেই পরিবারে আমার মনে হয় অন্তত একজন ব্যক্তি, অন্তত একজন ব্যক্তি একজন ব্যক্তি হলেও আপনার জামায়াত ইসলামের সাথে সমৃদ্ধ আছে বা তাদের সাথে যোগাযোগ আছে বা এ বিষয় নিয়ে তারা কথা বলে, রাজনৈতিক আলোচনা করে, গ্রামে পাড়া মহল্লায় তারা ভোট চায় মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে।
তো জামায়াত ইসলামি বেস্ট, এটা আমি মানে জামায়াত ইসলামি আমার আপনি টুপি মাথায় দিছি এটার কারণে না। আজকে যে সমাবেশ দেখলাম, যদি তারা এভাবে এগিয়ে নিয়ে যেতে পারে তবে বেস্ট। দেখা যাক সামনে কি আসে, কে কত দূর দৌড় দিতে পারে। একজন আরেকজনকে দৌড় দিতে হলে তো নিজের দৌড়তে হয়। দেখা যাক সামনের দিনগুলো কি আসে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ঘুমাবো, ঘুমিয়ে পড়বো, কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়বো, বেশি রাত করবো না। বেশি রাত করার বেশি রাত করলে ঠান্ডা লেগে যায়, ঠান্ডাটা অনেক লেগে যায়। মাঝে মধ্যেই দেখি তো মানে অনেকটাই ঠান্ডা লেগে যায়, এই পরিমাণ ঠান্ডা লাগে যা বলার মতো না। হাই, কেমন আছেন? ভালো আছি ইনশাল্লাহ। আবার আরেকটা খবরে আমি আরেকটা খবর দেখলাম, বিএনপি কিন্তু একটা বড় একটা ভুল করবে যদি শুধু এনসিপির সাথে জোট করে। এনসিপি এনসিপি এনসিপির জায়গার থেকে এনসিপি বেস্ট, ভালো, I don't care. তো জামায়াত তো ই বিএনপি তো বেস্ট একজন দল, যা আমরা আমাদের অনেক আগে থেকে আমরা দেখছি যে বিএনপি অনেক শক্ত একটা দল, অনেক পুরনো একটি দল, সাথে জামায়াত ইসলামী ছিল, এখন তারা অর্ধেক হয়ে গেছে, মানে হাত ভেঙে দুই হাত হয়ে, এক হাত ভেঙে দুই হাত হয়ে গেছে বলতে গেলে। পরশুদিন, কাল দিন আগে পরশুদিন একটা আমি পরশুদিনকে একটা বক্তব্য শুনলাম, বিএনপির এক এমপি, সাবেক এমপি, উনি ওনার নির্বাচনী এলাকায় স্কুল স্কুল মাঠে একটি বক্তব্য রাখছেন যে আওয়ামী লীগ আবারও দেশে আসে, আওয়ামী লীগ হয়ে হয়ে কাজ করবে জামায়াত।
এই হ্যাঁ, জামায়াতের কথা বলছি। জামাত যে জামায়াত হলো আমাদের চিরশত্রু ভাই, দেখছেন তো আপনারা অনেকেই জানেন, যারা অনেকে আছেন আপনার শাপলা চক্করের একটা ঘটনা, এরকম অনেক, এত কিছু বলতে চাই না, আমি ছোট মানুষ, আমি জানি না এত কিছু, তবে এত কিছু বলা আমার উচিত না। আপনারা যারা আমার চ্যানেলটিতে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখে চলেও গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা বর্তমানে উপস্থিত আছেন তাদেরকে তো আমার অন্তর অন্তলস থেকে ভালোবাসা। কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, এটাই প্রত্যাশী। আমি আপনাদের কাছে তো আর বলি নাই যে আমাকে, আমি না খেয়ে রয়েছি, আমাকে চাউল দিতে হবো, ডাউল দিতে হবো। বাস আমি ধরতে গেলে এখন নতুন মানুষ। আমার আগেও একটা চ্যানেল ছিল, একটা চ্যানেল আমি খুলছিলাম, সেটা নষ্ট হয়ে গেছে। বাইরে থাকতে, যখন বাহিরে ছিলাম, দুবাইতে ছিলাম তখন, দুবাইতে ছিলাম দুবাইতে ছিলাম প্রায় পাঁচ ছয় বছরের মতো দুবাইতে। ওখানেও ওখানেও অনেক পরিশ্রম, এখানে বাংলাদেশের মতো না, ওখানে কঠোর পরিশ্রম, ঘাম, গরমের সিজন আসলে কাজ করা টাফ হয়ে যায়। কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আমি লাইভটা অফ করে ফেলবো। তো লাস্ট একটা কথা বলে আপনাদের, আপনি যদি আমার পাশে দাঁড়ান, আমার উচিত কি আপনার পাশে গিয়ে দাঁড়ানো। তো আপনি যদি পাশে আমার দাঁড়ান, আমাকে আমার পাশে দাঁড়িয়ে বা এলাকার উন্নয়ন সেবামূলক কাজে সেখানে অংশীদার হন, তবে ইনশাল্লাহ আমি আছি আপনার সাথে। ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। রাজনীতিক রাজনৈতিক দলে যদি কোনো জায়গায় আপনার নাম লিখিয়ে রাখেন, অলরেডি ডিলিট করে দেন, রাখার প্রয়োজন মনে করি না। আপনাকে রাজনীতি বাদ দিবে না। আপনি কর্ম থাকলে আপনার পেটে ভাত যাবে, না যাবে না। ওকে।
ভালো থাকবেন, গুড নাইট। ঘুমাবো এখন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ ঘুমিয়ে যান, টাটা, বাই বাই। ঘুম তো হইতে হবে। একটা কমেন্ট করেন, সুন্দর করে একটা কমেন্ট করেন, একটা সুন্দর দেখে কমেন্ট করেন। আপনি আমার চ্যানেলে আসছেন, বসছেন, একটা কমেন্ট করে যান, বা একটা এটা কি বলে লাইক, একটা লাইক দিয়ে যান। আর তাও যদি না পারেন একটু ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ খারাপ লাগছে। ওকে, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ। Good night, good night, good night. Okay, ভালো থাকবেন এখন।